হ্যালো, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সাবিনা সুলতানা আমাকে একটা কমেন্ট করছো, সেটা হচ্ছে গানটা শেষ করে দিচ্ছে ফালতু। তো আসলে পিয়াল মারা যাওয়ার পর আমি একটা ভিডিও বানাইছিলাম, এটা হচ্ছে সেই ভিডিওটা। তো ওইখানে আমি আমার দেহখান গানটা গাইছি এবং ওই গানটা গাওয়ার সময় আমি একটু আমার স্টাইলে গাইছিলাম। তো আজকে আমি একদম যতটা পারা যায় রিয়েল স্টাইলে গাবো এবং তারপর এই ভিডিওতে আমি যে স্টাইলে গেছিলাম ওইটা শোনাবো। তো তোমরা শোনো, তারপর তোমরা বলো যে কেমন লাগছে। আর কমেন্টটা করছো, thank you honest comment করার জন্য। তারপর আমি একটু কমেন্টগুলো পড়ে দিই। তারপর আমি লিখছি যে আমি আসলে একটু নিজের স্টাইলে গাইলাম, তোমার জন্য আমি আরেকবার গানটা গাবো, একদম রিয়েল স্টাইলে গাবো যতটা পারা যায়। আর অনেস্ট কমেন্ট করার জন্য thank you. তারপর তুমি আমাকে কমেন্টে লিখছো যে আমার জন্য কেন আবার গাইবেন। তারপর আমি আরেকটা কমেন্ট লিখতে লিখতে তুমি লিখছো আমাকে যে আমি আপনাকে হার্ট করতে চাইনি, সরি ফর my comment. আরেকটা কথা, আপনার মিউজিকটা শুনে মেজাজ খারাপ হয়ে গেছিলো। এনসিএস মানে আমি বুঝি নাই, আচ্ছা যাও। এত সুন্দর গানটাকে আপনি অন্যভাবে গাইছিলেন, এভাবে গাওয়া মানে পিয়াল ভাইকে অপমান করো। তারপরে আমি লিখছি যে আমি নিজের স্টাইলে একবার গাবো। আমি এই গানটা 1000 বারের মতো গাই ফেলছি, কারণ মানে এই গানটা আমার অনেক ভালো লাগে। তো আমি একবার গাইতেছি তোমার জন্য, তুমি শোনো কেমন লাগে। আর যদি এখনও শুনে খারাপ লাগে তাহলে সরি, আমি এর থেকে ভালো করে আর গাইতে পারি না। আর আমি একজন বাথরুম সিঙ্গার, সেহেতু আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, তাও চেষ্টা করি।
একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। ও মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। সেই দিন এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার। ও দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি।
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো জানা, চার প্রতিপদে জীবন বিচ্ছেদের স্বপ্ন। ও মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি আমার সব স্মৃতি, ভুলো না তোমরা যা ফেলে গেছি।
এখন প্লিজ কমেন্টে বলো এটা তোমার কেমন লাগছে, তুমি 10-এ কত দিবা, 5 দিবা না 6 দিবা নাকি 0 দিবা, মানে তোমার অনেস্ট রিভিউটা দেও। Thank you. আর আমি অন্যদের জন্য আমার ওই আগের গানটাও শোনাই দিই, যেটা আমি একটু আমার মতো করে গাইছিলাম। তো শুনো এবং কমেন্টে বলো ওটা তোমার কেমন লাগে। যদি আমি জানি গানের মধ্যে ডেকোরেশন করা ঠিক না, আমারই ভুল আছে, কিন্তু আমার আইসা পড়ে। এই জন্য আমি এখন থেকে মৌলিক গান বানানো শুরু করছি। আমি অনেকগুলো নিজের গান বানাইছি এবং একটা প্লে লিস্ট করছি, আমি নিজেই লিখে এবং নিজেই সুর দিই। তো দেখা যাক কী হয় ফিউচারে। অন্য কারো গান গাইলে অন্য কারো স্টাইলে গাওয়া উচিত, কিন্তু দেখো কেমন লাগে। আর আমি লাস্ট 1 মিনিটে আমারও একটা গান শোনাবো। আর গিটার ছাড়া গাইছি দেখে হয়তো আরও খারাপ লাগছে তোমার।
একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। ও মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। ও মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। সেই দিন এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার। ও দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি আমার সব স্মৃতি। ভুলো না তোমরা যা ফেলে গেছি। ও ও ও ও ও দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো অজানা, যার প্রতি পদে জীবন বিচ্ছেদের স্বপ্ন। ও মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি আমার সব স্মৃতি। ভুলো না তোমরা যা ফেলে গেছি।
তো এখন আমি আমার আরেকটা গান শোনাবো যেটা আমি বানাইছি, 1 মিনিটের গান, এনজয় করো, কেমন লাগে বললো কমেন্টে।
হয়তো আমি ফিউচারে কিছুই করতে পারবো না, কিন্তু আজকে আমি মজা করব। ফিউচারে আমি মারা যাব, কিন্তু আজকে আমি বাঁচবো। হয়তো ফিউচারে আমাকে দিয়ে কিছু হবে না, কিন্তু আজকে আমি কিছু করব। হয়তো আমি ফিউচারে ডিপ্রেশনে চলে যাব, কিন্তু আজকে আমি খুশি থাকবো। হয়তো আমি ফিউচারে কিছুই করতে পারবো না, কিন্তু আজকে আমি মজা করব। আমি ফিউচারে মারা যাব, কিন্তু আজকে আমি বাঁচবো।
এই হইতেছে বর্তমান মানসিকতা আমার, ভাই ভালো লাগে না আর কিছু। ওকে, টাটা, বাই বাই, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, টাটা।